আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে এখানে যে বীজগণিতিক রাশির ঘন এর উৎপাদক। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতেছো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে এবার সংখ্যা রাশির প্যাটার্ন পর্যবেক্ষণ করে আমরা বীজগণিতিক রাশির মাধ্যমে উৎপাদকের সম্পর্ক উপস্থাপন করব। ধরো একটি ঘনকের দৈর্ঘ্য তোমার হচ্ছে কি এক্স একক, তাহলে ঘনকটির আয়তনের আকার হবে, কেননা আমরা কি জানি যে ঘনক আকৃতির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কি থাকে একই থাকে। তার মানে আয়তন বলতেই হচ্ছে আমরা দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ এখানে দেখো যে দৈর্ঘ্য প্রস্থ গুণন উচ্চতা, যেহেতু ঘনক আকৃতির তিনটা সমান এই কারণে এক্স গুণন এক্স গুণন এক্স, এবং এর আয়তন হবে কতটুকু তোমার হচ্ছে কি এক্স কিউব। এখন যদি পি কিউ এবং আর প্রত্যেকে যদি এক্স এর একটি করে কি হয় উৎপাদক হয়, তবে ঘনকটিকে আমরা কি বলতে পারি যে পি কিউ আর আকারের সমান ভাগে ভাগ করা যাবে, অর্থাৎ পি কিউ আর হবে মূলত হচ্ছে এক্স কিউবের একটি কি হবে উৎপাদক। অর্থাৎ আমরা যদি এই তিনটা যদি আয়তন বের করি তার মানে আমরা কি পাবো তাহলে পি কিউ আর, অর্থাৎ এই যে এটা পি কিউ আর, তাহলে কি হবে এক্স কিউবের একটি উৎপাদক এবং ঘনকটিতে মোট কতটি আকার থাকবে, তার মানে কি আমার ওই আগের আকারকে আমরা কি করব, এই যে পরে যে আমরা উৎপাদকের যে ঘনক পাইলাম বা আয়তন পাইলাম সেটা দ্বারা ভাগ করলে আমরা কি হবে সমান ভাগে ভাগ করা যাবে। অর্থাৎ এটাকে যদি আমরা উদাহরণের মাধ্যমে একটা যদি বোঝার চেষ্টা করি, যেখানে কি বলতেছে যে এক্স এর মান ফাইভ, তাহলে ঘনকটিকে কোন কোন আকারে সমান ভাগে ভাগ করা যাবে এবং প্রত্যেকটি আকারে কতটি সমান ভাগ থাকবে এবং আকার এবং ভাগ সংখ্যা নিচের বক্সে রাখো। অর্থাৎ তুমি এক্স সমান সমান এবার কত ধরতেছো, মনে করো ফাইভ ধরতেছো, তার মানে তাহলে এক্স যদি আমার কত হয় ফাইভ হলে তার মানে কি এই অবস্থায় তার হচ্ছে আয়তন কত আসবে, তার মানে আয়তন তার মানে আয়তন আসবে মূলত এক্স কিউব, অর্থাৎ হচ্ছে কত ফাইভ কিউব, হুম তার মানে কত হবে একশো পঁচিশ। হ্যাঁ, তার মানে আমরা এইবার কি করব, মূলত এইবার আমাদের কাজ হবে যে আসলে এক্স এর কয়টা উৎপাদক আছে, অর্থাৎ আমরা ফাইভ কে মূলত লিখতে পারি যে হচ্ছে ওয়ান গুণন কত হচ্ছে ফাইভ, হুম তার মানে আমরা এর কিউব করে পাইলাম কত, তার মানে হচ্ছে ফাইভ এর উপর কিউব, তার মানে কত পাইলাম একশো পঁচিশ। আবার এই আকারে যদি আমরা যদি কি করি, অর্থাৎ আমরা তো হচ্ছে এক গুণন এক গুণন এক, অর্থাৎ এই আকারে যদি আমরা কি করতে চাই ভাগ করতে চাই, তার মানে কত হবে আমার হচ্ছে ওয়ান, তার মানে এই যে ওয়ান কিউব ওয়ানের উপর কিউব করলেও আমার কত আসবে কত ওয়ান, আবার এই যে ফাইভ এর উপর কিউব করলে আমার কত পাবো একশো পঁচিশ। তার মানে একশো পঁচিশকে অর্থাৎ আমরা যদি একশো পঁচিশকে যদি কত দ্বারা ভাগ করি, এক দ্বারা, অর্থাৎ এই যে এক, অর্থাৎ ওয়ান গুণন ওয়ান আকারে যদি আমরা কি আকারের আয়তন দ্বারা যদি ভাগ করি তার মানে কত পাবো আমরা হচ্ছে একশো পঁচিশটি ভাগে ভাগ করতে পারবো। অর্থাৎ আমরা যদি হচ্ছে ওয়ান গুণন ওয়ান গুণন ওয়ান এই আকারে যদি ঘনক যদি আমরা তৈরি করি, অর্থাৎ যার দৈর্ঘ্য হবে ওয়ান, প্রস্থ হবে ওয়ান এবং উচ্চতা ওয়ান হলে তাহলে এই আকারে আমরা ঘনক তৈরি করতে পারবো একশো পঁচিশটা। আর যদি একশো পঁচিশকে আমরা যদি একশো পঁচিশ দ্বারা ভাগ করি, অর্থাৎ আমার হচ্ছে এর আকার যদি হয় তোমার কত যে ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ, অর্থাৎ এই আকারে হলে আমরা কয়টা ঘনক তৈরি করতে পারবো, মাত্র একটা ঘনক তৈরি করতে পারবো। তাহলে আসলে আমরা এখানে লিখবোটা কি, আমরা মূলত লিখবো এখানে যে যে ওয়ান গুণন ওয়ান গুণন ওয়ান আকারের টুকরো হবে কতটি, একশো পঁচিশটি, আর ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ আকারের টুকরো হবে মূলত মাত্র একশো শুধু শুধু একটি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমরা এখানে কি বলতেছে যে এখন ধরি একটি ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে তোমার কত এ কত এই যে এক্স ওয়াই জেড, তাহলে ঘনবস্তুটির আকার হবে মূলত হচ্ছে এক্স ওয়াই জেড। যদি পি কিউ এবং আর যথাক্রমে এক্স ওয়াই জেড এর একটি উৎপাদক হয় তবে আমরা ঘনবস্তুটিকে পি কিউ আর আকারে সমান ভাগে ভাগ করতে চাই, তার মানে আমরা কি করব, এই পি কিউ আর আকারের ঘনবস্তু দ্বারা এই যে এক্স ওয়াই জেড আকারের ঘনবস্তুকে ভাগ করতে হবে। অর্থাৎ দেখো এই যে এক্স ওয়াই জেড আকারের ঘনবস্তুকে আমরা কি করতেছি পি কিউ আর আকারের ঘনবস্তু দ্বারা ভাগ করলে আমরা সমান ভাগে কি করতে পারবো, ভাগ করতে পারবো। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এইবার দ্বিপদী রাশির ঘন এর উৎপাদকে বিশ্লেষণ, অর্থাৎ কোন একটি বীজগণিতিক রাশিকে এক এবং ওই রাশি ছাড়া অন্য কোনো রাশি দ্বারা ভাগ করা না গেলে ওই বীজগণিতিক রাশিকে আমরা কি বলি, মৌলিক রাশি বলি। হ্যাঁ, আমরা যদি যে কোনো একটা বীজগণিতিক রাশিকে তুমি এক এবং ওই সংখ্যা দ্বারা অন্য কোনো কিছু দ্বারা যদি ভাগ করা না যায় তাহলে তাকে আমরা কি বলি, মৌলিক রাশি। তাহলে প্রত্যেকটি বীজগণিতিক রাশিকে মৌলিক রাশির গুণফল হিসেবে লেখা যায়। তাহলে কোনো বীজগণিতিক রাশিকে মৌলিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করাকে উৎপাদকে বিশ্লেষণ বলে, এবং ওই মৌলিক রাশিগুলোকে এক একটি কি মৌলিক উৎপাদক বলা হয়। অর্থাৎ আমরা যদি আমরা পাঁচকে আমরা কিভাবে লিখতে পারবো, অর্থাৎ এক গুণন কত পাঁচ, অথবা ছয়কে আমরা লিখতে পারি হচ্ছে দুই গুণন কত হচ্ছে তিন। অর্থাৎ দেখো এই যে এগুলো কিন্তু তার হচ্ছে কি মৌলিক সংখ্যা, অর্থাৎ তার মানে কি তাহলে যে পাঁচের তোমার হচ্ছে মৌলিক উৎপাদক হবে কত এক আর পাঁচ, আর ছয়ের মৌলিক উৎপাদক হবে মূলত হচ্ছে দুই এবং কত হবে তিন। তাহলে এগুলোকে আমরা কি বলতেছি মৌলিক উৎপাদক। তাহলে একটি দ্বিপদী রাশির ঘনকে আমরা সহজে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, যেমন এক্স প্লাস ওয়াই ঘনককে আমরা লিখতে পারি, অর্থাৎ ঘনক মানে হচ্ছে তার উপর কিউব, অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর উপর কিউব মানে আমরা কি লিখতে পারি এখানে এক্স প্লাস ওয়াই কয়টা রয়েছে? তিনটা, তখন X plus Y, X plus Y, X plus Y. তাহলে এটি এক্স প্লাস ওয়াই কিউবের উৎপাদকে বিশ্লেষণ। আবার বীজগণিতিক নিয়ম অনুযায়ী এক্স কিউব প্লাস ওয়াই কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা পাই মূলত হচ্ছে এটা, কারণ এটা আমাদের হচ্ছে সূত্র যে X cube plus Y cube সমান সমান লিখতে পারি যে X plus Y into square minus X square minus X Y plus কি হবে ওয়াই স্কোয়ার। তাহলে তারপরে আমাদের কি বলতেছে যে ঘন রাশির গসাগু ও লসাগু। তাহলে তোমরা দুই বা ততোধিক বীজগাণিতিক রাশির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু এবং লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক লসাগু সম্বন্ধে জেনেছো। দুই বা ততোধিক বীজগাণিতিক রাশির সকল সাধারণ মৌলিক উৎপাদকের গুণফলই ওই দুই বা ততোধিক বীজগাণিতিক রাশির হচ্ছে কি গসাগু। অর্থাৎ তোমার হচ্ছে যেগুলো দুই বা ততোধিক রাশির মধ্যে কমন যাবে সেগুলোকে নিয়ে আমরা যেই রাশিটা প্রকাশ করি সেটাই আমার হচ্ছে গসাগু। অন্যদিকে কতগুলো বীজগণিতিক রাশির সকল সাধারণ মৌলিক উৎপাদক দুই বা ততোধিক বীজগণিতিক রাশির সাধারণ মৌলিক উৎপাদক অর্থাৎ সকল বীজগণিত রাশি ব্যতীত যদি থাকে এবং অন্যান্য মৌলিক উৎপাদক সমূহ গুণফলই বীজগণিতিক রাশি সমূহ মূলত কি হচ্ছে লসাগু। তাহলে একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করা যাক। দেখো এখানে আমাদের উদাহরণে কি বলতেছে যে X cube X square Y X square Y Y square এর গসাগু এবং লসাগু কি করে বের করে। তাহলে এখানে আমরা এক্স কিউবকে কিভাবে মৌলিক উৎপাদকে লিখতে পারি, তার মানে কি X comma X comma X. আবার দ্বিতীয় রাশি আমরা এক্স স্কোয়ার আর হচ্ছে ওয়াই এর মৌলিক উৎপাদক আমরা কিভাবে লিখতে পারি যে X comma X comma Y. আবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে লিখতে পারি যে এক্স কমা এক্স আর ওয়াই কমা ওয়াই। এইবার আমরা সর্বপ্রথম এই তিনটি বীজগণিত রাশির সকল সাধারণ মৌলিক উৎপাদক কত হবে, অর্থাৎ দেখো তোমার হচ্ছে এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, আবার এখানেও এক্স রয়েছে, তার মানে একটা আমরা এক্স নিতে পারি। আবার দেখো এখানে আবার একটা এক্স রয়েছে, এখানে একটা এক্স রয়েছে, আবার এখানে একটা এক্স রয়েছে, তার মানে আবার এক্স নিতে পারি। দেখো তো এখানে এক্স আছে কিন্তু এটাতে নাই, এটাতে নাই, তার মানে এটাও নিতে পারবো না। আবার এটা তো ওয়াই আছে, এটা তো ওয়াই আছে, কিন্তু আমার হচ্ছে প্রথমটাতে ওয়াই নেই, তার মানে এটাকে আমরা নিতে পারবো না। সুতরাং তাহলে আমরা এক্স কে দুইবার নিলাম, তাহলে সুতরাং আমার গসাগু কত হবে, এই তিনটা রাশিতে আমার কমন শুধুমাত্র এক্স দুইবার, তার মানে কি আমার এক্স গুণন এক্স মানে করতে হবে এক্স স্কোয়ার। এবার তিনটি বীজগণিতিক রাশির সকল সাধারণ মৌলিক রাশি আমাদের কত আসবে, এই যে এক্স কমা এক্স। এইবার দেখো আমার এখানে এক্স কি আছে কিন্তু এই বাকি দুটাতে নেই, তার মানে কি তাকেও কিন্তু আমাকে নিতে হবে। তারপরে কি বলতেছে দ্বিতীয় ও তৃতীয় রাশির সাধারণ মৌলিক উৎপাদক। দেখো দ্বিতীয়টাতে তোমার হচ্ছে কি রয়েছে ওয়াই, আবার এখানেও কি রয়েছে ওয়াই রয়েছে, অর্থাৎ এটাকে যদি আমরা একটু পরিষ্কার করি দেখো এই আমার দ্বিতীয়টা ওয়াই রয়েছে, আবার তৃতীয়টাতেও কি রয়েছে ওয়াই রয়েছে, তার মানে একটা তুমি ওয়াই নেবা। এবার দেখো প্রথমটাতে এক্স রয়েছে কিন্তু বাকি এগুলোতে এক্স নাই, কিন্তু তারপর আমাকে নিতে হবে কারণ আমরা লসাগু বের করতেছি। আবার তৃতীয়টাতে একটা ওয়াই রয়েছে, বাকিগুলোতে নাই, তাও আমাকে কি করতে হবে নিতে হবে। তো এবার আমরা সর্বমোট কটা পাইলাম, তাহলে সর্বমোট প্রথমত আমরা হচ্ছে এই যে এক্স এক্স পাইছি, তারপরে পাইলাম হচ্ছে ওয়াই, তারপরে আবার পাইলাম এক্স, তারপরে ওয়াই, তার মানে সবগুলোকে গুণ করলে এক্স কিউব ওয়াই স্কোয়ারে মূলত হবে তার কি লসাগু। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।